আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশ কর্মকর্তা সানজিদা সাময়িক বরখাস্ত। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক অতিরিক্ত উপকমিশনার 2023 সালের সেপ্টেম্বরে ঢাকার বারডেম হাসপাতাল থেকে তুলে নিয়ে শাহবাগ থানায় আটকে নিষিদ্ধ ছাত্রলীগের দুই কেন্দ্রীয় নেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নেতাকে ব্যাপক মারধর ও পরকীয়ার ঘটনায় আলোচনায় এসেছিলেন রাষ্ট্রপতির এপিএসের স্ত্রী এডিসি সানজিদা আরফিন। সেই সানজিদাকে বরখাস্ত করা হয়েছে। এরপর জানাবো, সচিবালয়ে আগুন, রিপোর্ট জমা আজ। প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন আজ সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করবে তদন্ত কমিটি। এদিকে তাবলিগ জামাতের দ্বন্দ্ব নিরসনে সরকারের নতুন সিদ্ধান্ত, যা বললেন সাদপন্থীরা। তাবলিগ জামাতের কাকরাইল মসজিদে সবগুজারি রাত্রিযাপন কার্যক্রম পরিচালনা ও শান্তিশৃঙ্খলা বজায় রাখা নিয়ে নতুন প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানাবো, খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কার পেয়েছিলেন ৫ বিচারপতি। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে পুরস্কার পেয়েছিলেন ৫ জন বিচারপতি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছাড়ালো $২৬ বিলিয়ন। দাতা সংস্থার ঋণ ও অনুদান, প্রবাসী আয় বাড়ায় দেশের রিজার্ভের পরিমাণ আরও বাড়ছে। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন ২৬ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এবং সর্বশেষ জানাবো, ফেসবুক স্ট্যাটাসে ৩ দাবি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে আমি ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দেওয়া সহ ৩টি দাবি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ১. আমি ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে। ২. ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে হবে এবং ৩. বাংলাদেশে একটা সাম্য ইনসাফের সমাজ গড়ে তুলতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পুলিশ কর্মকর্তা সানজিদা সাময়িক বরখাস্ত। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক অতিরিক্ত উপকমিশনার সেই এডিসি হারুন ও সানজিদা কাণ্ডে সেই সানজিদা আফরিনকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার 29শে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে বরখাস্ত করার জন্য বলা হয়েছে। সানজিদা বর্তমানে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনে কর্মরত। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সানজিদাকে সরকারি চাকরিবিধি আইনে বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকালে তিনি বরিশাল রেঞ্জে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। উল্লেখ্য, 2023 সালের সেপ্টেম্বরে বারডেম হাসপাতাল থেকে তুলে নিয়ে শাহবাগ থানায় আটকে নিষিদ্ধ ছাত্রলীগের দুই কেন্দ্রীয় নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নেতাকে ব্যাপক মারধর ও পরকীয়ার ঘটনায় আলোচনায় এসেছিলেন রাষ্ট্রপতির এপিএস এর স্ত্রী এডিসি সানজিদা আফরিন। সেই সানজিদা আফরিনকে তখনই এপিবিএনে সংযুক্ত করা হয়েছিল। এরপর দীর্ঘদিন পর জানা গিয়েছে তিনি আওয়ামী লীগের সঙ্গে নানা কর্মকাণ্ডে জড়িত। এ কারণে তাকে সর্বশেষ এই বরখাস্তের আদেশ দেওয়া হয়েছে। সচিবালয়ে আগুন, রিপোর্ট জমা আজ। প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন আজ সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করবে তদন্ত কমিটি। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য জানান। তিনি বলেন, সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রধান তাদের জানিয়েছেন, আজ সোমবার প্রাথমিক প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করবেন। এই মুহূর্তে তদন্ত কাজ চলমান। তদন্ত কাজে অংশ হিসেবে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করছেন। এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তারা যদি প্রয়োজন মনে করেন কিছু আলামত দেশের বাইরেও পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হতে পারে বলে জানিয়েছেন। গতকাল বুধবার ছিল বড়দিনের ছুটি নিয়ে গভীর রাতে বাংলাদেশের সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ৭ নম্বর ভবনে। আগুনে ওই ভবনে থাকা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দুই বিভাগ, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, যুবক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রমকর্মসংস্থান মন্ত্রণালয়ের নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যাওয়া কম্পিউটার ও আসবাবপত্র থেকে কোনো তথ্যই পাওয়া যায়নি। দেয়াল ও মেঝেতেও বড় ক্ষতি হয়েছে। ভবনটির ক্ষতিগ্রস্ত তলাগুলো আপাতত ব্যবহার করার সুযোগ নেই। এজন্য অস্থায়ীভাবে বিকল্প অফিস করছে মন্ত্রণালয়গুলো। এই অগ্নিকাণ্ডকে নাশকতা হিসেবে দেখছে অনেকেই। অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গত বৃহস্পতিবার একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ মহাসচিবকে প্রধান করে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়। কমিটিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রধানকে সদস্য সচিব করা হয়েছে। কমিটিকে ৩ দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়।
তাবলিগ জামাতের দ্বন্দ্ব নিরসনে নতুন সিদ্ধান্ত সরকারের, যা বললেন সাদপন্থীরা। তাবলিগ জামাতে কাকরাইল মসজিদের সবগুজারি রাত্রিযাপন কার্যক্রম পরিচালনা ও শান্তিশৃঙ্খলা বজায় রাখা নিয়ে নতুন প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উপসচিব ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে বলা হয়, মাওলানা মোহাম্মদ জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীগণ পূর্ব হতে জেলা উপজেলায় যে সকল মসজিদে নিজ নিজ তাবলিগ জামাতের কার্যক্রম পরিচালনা করে আসছে, শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিবদমান পক্ষদ্বয় সংশ্লিষ্ট মসজিদে তাদের কার্যক্রম অব্যাহত রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এ বিষয়ে তাবলিগ জামাত বাংলাদেশ সাদ অনুসারীদের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সাইম জানান, আমরা কাকরাইল মসজিদের বিষয়ে বৈষম্যবিরোধী সরকারের কাছে বৈষম্য বিরোধী সিদ্ধান্ত আশা করছি। সারা দেশে জুবায়েরপন্থীরা বিভিন্ন মার্কাজ ও মসজিদ দখল, আমাদের সাথীদের আমলে বাধা প্রদান, ভয়াবহ জুলুম, দেশব্যাপী মব জাস্টিস ও ম্যাসাকার চালাচ্ছে। আমরা আশা করছি এই প্রজ্ঞাপনের দ্বারা এই বিষয়গুলো দ্রুত সমাধান হবে, প্রশাসনের সৃষ্ট জটিলতা নিরসনে এগিয়ে আসবে এবং আন্তরিক ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। আমরা তাদের অনুরোধ করব দেশকে স্থিতিশীল করতেও ধর্মীয় ভ্রাতৃঘাতী ও সংগঠনের পথ থেকে আপনারা ফিরে আসুন, তাবলিগের সাথে এসব বেমানান, ইসলামকে আর ছোট করবেন না। মোহাম্মদ সাইম আরও বলেছেন, নিরপেক্ষতা বজায় রেখে রাষ্ট্রের নাগরিকদের মৌলিক মানবিক ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান আমরা জানাচ্ছি। আমরা উভয় পক্ষ সরকারের দায়িত্বশীলতার সাথে বসে ধর্মীয় সংঘাতে বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন ইসলামী সেন্টারগুলো পুনরায় চালু করা। মোহাম্মদ সাইম আরও বলেছেন, তাবলিগের শীর্ষ মুরব্বীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও অন্যায়ভাবে গ্রেপ্তার হওয়া তাবলিগের শীর্ষ মুরব্বী শাইখুল হাদিস মাওলানা জিয়া বিন কাসেম ও মুফতি মুয়াজ বিন নূরের নিঃশর্ত মুক্তি চাই। খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কৃত পাঁচজন বিচারপতি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে পুরস্কৃত হয়েছেন তৎকালীন পাঁচ বিচারপতি। তাদের মধ্যে তিন জেলা ও দায়রা জজ হয়েছে হাইকোর্টের বিচারপতি, আর দুইজন হাইকোর্টের বিচারক পদোন্নতি পেয়ে গিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্টের দুটি সাজানো মামলায় এই পাঁচ বিচারককে প্রলোভনের পরে ফরমায়েশি রায় দেওয়া হয়। এর ফলে তিনবারের একজন সাবেক প্রধানমন্ত্রী ও দেশের শীর্ষ রাজনীতিবিদ প্রবীণ বয়সে কারাগারের অন্ধকারে প্রকোষ্ঠে জীবনযাপনে নিষ্ঠুরতা ভোগ করছেন। খালেদা জিয়ার বিরুদ্ধে এই দুটি সাজানো মামলা সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে সব তথ্য পাওয়া গেছে। আইন মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্য মতে, পতিত শেখ হাসিনা সরকারের বেআইনি নির্দেশ পালন করে অভাবনীয় পুরস্কারে ভূষিত হওয়া পাঁচজন হলেন বিচারপতি এম এ ইনায়েতুর রহিম, বিচারপতি মোহাম্মদ নুরুজ্জামান ননি, বিচারপতি আবু আহমেদ জমাদার, বিচারপতি কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান, সাবেক attorney general advocate AJ Mohammad Ali Humayun ও সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন মরহুম এর নেতৃত্বে একদল প্রতিজসরা আইনজীবী এই সাজানো মামলায় দুটি আদালতে চ্যালেঞ্জ করেন। আদালতে উপস্থিত তাদের বক্তব্য ছিল, জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট সংক্রান্ত মামলায় দুটি খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যই করেছিল দুদক। এক্ষেত্রে হাসিনা সরকারের প্রতিহিংসার শিকার হয়েছেন তিনি। এছাড়াও যেখানে লেনদেন হয়নি সেখানে কি করে দুর্নীতি হয়? আদালতে সেদিন জবানবন্দিতে খালেদা জিয়া বলেছিলেন, জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট গঠন, এর তহবিল সংগ্রহ, ট্রাস্ট পরিচালনা এবং কোনো লেনদেনের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা ছিল না। প্রধানমন্ত্রী থাকাকালে তিনি পদের প্রভাব খাটাননি। রাজনীতি থেকে দূরে রাখতেই অনুমান নির্ভর কল্পিত অভিযোগ তাকে জড়ানো হয়েছিল। আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কোনো দুর্নীতির সঙ্গেই জড়িত ছিলেন না। তবে এই মামলাগুলো দিয়ে তারা ফায়দা হাসিল করেছিল আওয়ামী লীগের এই বিচারপতিরা।